হতে চেয়েছিল স্লিপার কোচ এসি বাস, কিন্তু সময় পরিবর্তন হয়ে গেল chair coach A C bus. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হিমাচল এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া একটি নতুন বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা নোয়াখালী সোনাপুর রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর হিমাচল এক্সপ্রেস। বর্তমানে হিমাচল এক্সপ্রেস দুইটি সেকশনে ভাগ হয়ে গিয়েছে, যার একটি নীলাচল এক্সপ্রেস এবং অন্যটি হিমাচল এক্সপ্রেস নামে রয়েছে। পূর্বে হিমাচল এক্সপ্রেসে বহরে থাকা অধিকাংশ বাস কিন্তু নীলাচল এক্সপ্রেসে বহরে যুক্ত হয়ে গিয়েছে। সো যাত্রী সেবা মান উন্নয়নের ক্ষেত্রে হিমাচল এক্সপ্রেস কিন্তু তাদের বহরে যুক্ত করে ফেলল এক unit economic class A C bus. ভারতীয় আশোক লেলেন্ড ঈগল one eight zero prime air suspension ভেরিয়েন্টের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই ইকোনমিক ক্লাস বাসটিকে, যেখানে পূর্বে এই বাসটিকে স্লিপার কোচ বাস হিসেবে নির্মাণ করা হলেও কিন্তু পরবর্তীতে ভেঙে এই বাসটিকে ইকোনমিক ক্লাস বাস হিসেবে নির্মাণ করা হয়েছে। কেননা বর্তমানে কিন্তু স্লিপার কোচ বাসে পারমিশন দেওয়া হচ্ছে না বিআরটি থেকে। মানে বলতে গেলে হতে চেয়েছিল স্লিপার কোচ এসি বাস, কিন্তু পরিবারের চাপে হয়ে গেল ইকোনমিক ক্লাস এসি বাস। অসাধারণ ডাবল গ্লাস শেপের এই বাসটি বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের Ibrahim body builders. Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসগুলোতে কিন্তু একশো আশি হর্স পাওয়ারের সুবিধা ব্যবহার করা হয়। এছাড়া এই মডেলের চেসিসটির পেছনের চাকায় রয়েছে এয়ার সাসপেনশনের ব্যবহার। অদ্ভুত হুন্দাই কিংবা লাক্সানা শেপের ব্যবহার করা হয়নি বাসটিতে। বাসটির ফ্রন্টে এক্স হেডলাইটের পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে দেশীয় ক্লাসিক ক্যাপসুল নন এসি বাসগুলোতে যেসব টেল লাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো এবং লাক্সানা বাসের অরিজিনাল বার লাইটের ব্যবহার। ফুল অরেঞ্জ কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, যেখানে কিন্তু ব্ল্যাক এবং ইয়েলো কালারের কিছু শেডের ব্যবহার করা হয়েছে। বাসটিতে এসির জন্য কোনো প্রকার সাব ইঞ্জিনের ব্যবহার করা হয়নি, মেন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করা হয়েছে। বাসটির সাইড ব্যাক বডির তুলনায় বাসটির ফ্রন্টের কাজটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, যেখানে কিন্তু সম্পূর্ণ একটি ইউনিক টাইপের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে বাসটির ফ্রন্টে। তথাকথিত হিমাচল এক্সপ্রেস দুটি অংশে ভাগ হয়ে গেলেও কিন্তু বর্তমানে তারা একই রুটে সার্ভিস প্রদান করে চলেছে। বাসটির ব্যাকে কিন্তু লাক্সানা ডিসকভার এস থ্রি মডেলে কিছুটা বডি শেপে ব্যবহার করা হয়েছে। বাসটির front, back side body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে ইব্রাহিম বডি বিল্ডার্স। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডটি কিন্তু পরিপাটি হিসেবে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনার সকল সরঞ্জামাদি। চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে rear view camera, T V set, পাশাপাশি এসি কনফিগারেশন। এছাড়া আরও ব্যবহার করা হয়েছে গাড়ির ভেতর বাইরে লাইটিং কন্ট্রোল আদির ব্যবহার। এছাড়া বাসটির সামনের অংশে সিলিংয়ের কাজ কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। কিন্তু যেহেতু পূর্বে এই বাসটিকে স্লিপার কোচ হিসেবে নির্মাণ করার কথা ছিল, সো এই বাসটির পাটাতন মানে ফ্লোরটিকে কিন্তু অনেক উঁচা করে নির্মাণ করা হয়েছে।
এছাড়া এই বাসটির ভেতরে আরও করা হয়েছে এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। দিন ও রাতে এই বাসটির ভেতরের সৌন্দর্যতা অনেকটা সুন্দর করে ফুটে উঠবে যাত্রীদের মাঝে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। হুন্ডে বাসের সিটের আদলে বাসগুলো সিটগুলোকে নির্মাণ করা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে লেগ রেস্ট ব্যবহার না করা হলে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে, যা এসি বাসের ক্ষেত্রে বেশ পারফেক্ট বলে আমি মনে করি। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলো ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও রয়েছে অ্যাডজাস্টেড হ্যান্ডরেস্টের ব্যবহার এবং সিট ফোনের ফুল সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স কিন্তু বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের অংশ ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। হিমাচল এক্সপ্রেসে বহরে যুক্ত হয় এই বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে নোয়াখালী সোনাপুর রুটে, যেখানে এই রুটটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার আরামবাগ, টিটিপাড়া এবং সায়দাবাদ কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসটির টিকিট টিকিট সংগ্রহ করতে পারবে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ইব্রাহিম বডি বিল্ডার্স। বিশেষ করে বাসটির ফ্রন্টের কাজ কিন্তু আমার কাছে বেশ পছন্দ হয়েছে। তাছাড়া বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসটির উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই হিমাচল এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।